হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা জানাবেন আপনাদের খোঁজ খবর কমেন্ট সেকশনে। আপনারা যারা হচ্ছে নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তারা জেনে থাকবেন যে গত 24-এর অক্টোবরের দিকে আমি আমার চেম্বারের মানে ড্রাগ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো যদিও আমরা কমিউনিটি প্যারামেডিক বা হচ্ছে প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করছি, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু কিছু ওষুধ মানে রাখতে হয় আমাদের ফার্মাসিতে, ইমার্জেন্সি হোক বা হচ্ছে দেখা যায় ওটিসি হোক, মেডিসিন তো মেডিসিনই। তো মেডিসিন আপনার কাছে রাখতে হলে বা সংরক্ষণ করতে হলেই কিন্তু লাইসেন্সটা লাগবে। তো যেহেতু আমি অনেক বছর হচ্ছে প্র্যাকটিসে ছিলাম না, গত অক্টোবর থেকে শুরু করেছিলাম, তো চাচ্ছিলাম যে বৈধভাবে এই ব্যবসাটা করি। তো সেটার লক্ষ্যেই কিন্তু আমি আমার যাবতীয় কাগজপত্র ঠিকঠাক করে গত অক্টোবরেই আমি ড্রাগ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করি। ইভেন ওই ভিডিওটা বা টোটাল প্রসিজারটা কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেন হচ্ছে ওই ভিডিওটা দেখা যায় অনেক রিচ করেছে, অনেকের কাছে গিয়ে পৌঁছেছে। তো সেটার সুবাদে অনেকে দেখা যায় ড্রাগ লাইসেন্স সংক্রান্ত পরামর্শ আমার কাছ থেকে নিতে যান। তো আমি যদিও ওই ভিডিও Description-এ উল্লেখ করে রেখেছি যে ড্রাগ লাইসেন্সের পরামর্শের জন্য আমার কাছে কেউ ফোন দেবেন না বা নক করবেন না, কারণ আমি তো ওই অথরিটির কেউ না, আমি ওই প্রতিষ্ঠানের কেউ না, বা ওইখানে আমি কাজও করি না। আমিও জাস্ট হচ্ছে একজন মানে সেবাগ্রহীতার মতো অ্যাপ্লিকেশন করেছি। তো যাদের হচ্ছে সাপোর্ট প্রয়োজন তাদের যে ওয়েবসাইট আছে, যেটা মানে ওষুধ প্রশাসন অধিদপ্তরের যে ওয়েবসাইট বা যেখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা করেছি, সেখানে দেখবেন সাপোর্ট টাইপের হচ্ছে একটা সেকশন আছে। তো সেখানে একটা নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, সেখানে আপনারা কথা বলতে পারেন, তারা ভালো সাপোর্ট দিতে পারবে। ঠিক আছে, আমি সাপোর্ট দেওয়ার আসলে সুযোগ কম। আচ্ছা, এখন মূল টপিকে আসি। তো এখানে এই ড্রাগ লাইসেন্সটা যে আমি মানে অ্যাপ্লাই করলাম, তারপর থেকে আসলে বেশিরভাগ কমেন্টে এই বিষয়টাই দেখি যে আপনি কি পেয়েছেন, আপনার কি অবস্থা। তো আসলে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে যে ১ বছর যে হইছে, মানে এখন পর্যন্ত আমি লাইসেন্স পাইনি। লাইসেন্স পাওয়ার কিছু প্রক্রিয়া আছে, যেমন আমি অ্যাপ্লিকেশন করলাম, আমার কাগজপত্র ঠিক আছে কিনা সেটা দেখে হচ্ছে প্রাইমারিভাবে তারা একসেপ্ট করবে। একসেপ্ট করার পর হচ্ছে ইন্সপেকশন আসবে। ইন্সপেকশন মানে আপনার মানে ফার্মাসি বা আপনার যে দোকানটা আছে সেটা পরিদর্শনের জন্য কিন্তু এই প্রশাসন থেকে লোকজন আসবে। দেন যদি অ্যাপ্রোপ্রিয়েট থাকে আপনার কাগজপত্রের সাথে বা আপনার যে বর্ণনা আছে সেটার সাথে যদি আপনার ফার্মাসির মিল থাকে বা উপযুক্ত পরিবেশ যদি থাকে, সেই ক্ষেত্রে তারা অবশ্যই আপনাকে লাইসেন্স দেবে। এরকমই কন্ডিশন দেয়া ছিল। বাট আমার সব কিছু ঠিকঠাক থাকলেও কিন্তু আমাকে যথেষ্ট হয়রানি করা হয়েছে। আর এই বিষয়গুলো আসলে উপযুক্ত প্রমাণ আপনাদেরকে আমার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই যে দেখেন তাদের ওয়েবসাইটে আমি যতবারই আজকে ঢুকতে যাচ্ছি মানে এরকম দেখাচ্ছে, মানে ওদের সম্ভবত ওই যে হোস্টিংটা হচ্ছে মানে যেখানে হচ্ছে তাদের ডাটাগুলো থাকে সেটার কোনো একটা এরর হয়েছে, তো এই জন্য দেখাতে পারছি না। তো আমি মৌখিকভাবে একটু বলি, গত মানে অক্টোবরের কোনো একটা সময়, মাঝামাঝি সময় আমি অ্যাপ্লাই করে ফেলেছিলাম, কারণ আমার সব কাগজপত্র রেডি ছিল।
আর আপনারা জানেন যে ড্রাগ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে ফি আগেই দিয়ে দিতে হয় ব্যাংক ড্রাফটের মাধ্যমে সোনালী ব্যাংকে। তো ফি আমি আগে দিয়ে দিয়েছি, দেন হচ্ছে ট্রেড লাইসেন্স, আদার্স যত বিষয় ছিল সবগুলো কিন্তু আমি ঠিকঠাকভাবে ইয়ে করেই অ্যাপ্লিকেশনটা করি। তো দেন 2 মাস কোনো খবর নাই। ডিসেম্বরের আপনার 10-12 তারিখের দিকে একটা মেসেজ পেলাম আমার ফোনে যে আপনারটা হচ্ছে রিসাবমিটের জন্য বলা হচ্ছে, মানে আস্ক ফর রিসাবমিশন। তো ঘটনা কি, তাদের ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে দেখলাম যে আমার যে ইয়েটা মানে ব্যাংক যে সলভেন্সি সার্টিফিকেট যেটা ওরা চেয়েছিল, তো সেটা আমারটা হচ্ছে আমার ব্যাংক হচ্ছে অ্যাকাউন্ট সার্টিফিকেট দেয়, মানে আমি এই অ্যাকাউন্টটা মানে ঠিকঠাকভাবে মেনটেন করছি কিনা সেই বিষয়ে জাস্ট হচ্ছে একটা মানে কি বলবো একটা প্রত্যয়ন দেয় যে এই লোক অমুক লোক মহসিন রেজা এই লোকটা আমাদের ব্যাংকের এই অ্যাকাউন্টটা আছে, তিনি ঠিকঠাক মতো অ্যাকাউন্টটা মেনটেন করছে। এটা হলে কি যথেষ্ট না? না, ওদের হচ্ছে সলভেন্সি সার্টিফিকেট লাগবে। তো আমি আবার ওই যিনি হচ্ছে এইটা রিজেক্ট করছে আমার অ্যাপ্লিকেশনটা বা রিসাবমিট করতে বলেছে, তাকে আবার মেল করেছিলাম, তার মেল পাওয়া যায় বা কে রিজেক্ট করে বা কে কি কমেন্ট করে এরকম একটা জায়গা আছে। আমি ওই যে তাদের ওয়েবসাইটে ঠিক থাকলে কিন্তু দেখাতে পারতাম। তো সেখানে আমি বললাম যে আসলে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট তো আলাদা কিছু না, এখানে ব্যাংক যে জায়গায় স্বীকৃতি দিচ্ছে যে আমি মানে ওদের এটা চালাচ্ছি মানে ঠিকঠাক মতো, সেই জায়গায় আবার কিসের সলভেন্সি সার্টিফিকেট? তো উনি আবার আমাকে ডেফিনেশন দিয়ে বুঝাই দিছে যে সলভেন্সি সার্টিফিকেট হলো এটা, যেটা হচ্ছে যে আপনি মানে অ্যাকচুয়ালি মানে আপনার টাকা পয়সা আছে কিনা এই বিষয়ে ব্যাংক একটা ইয়ে দিবে, ব্যালেন্সটা শো করবে। তো ঠিক আছে, আমি আবার আমার ব্যাংকে গেলাম, আমি দেরি করিনি, এই মানে পরদিন হচ্ছে আমার ব্যাংকে চলে গেছি। ওই দিন একটু কাজ ছিল ওই জন্য যেতে পারিনি। পরদিন গিয়ে সম্ভবত এটা ডিসেম্বরের 12 বা 13 তারিখ হবে, তো দ্রুত গিয়ে হচ্ছে আবার একটা এরকম ইয়ে আনি যেটার মধ্যে আপনার সেম জিনিসটাই ছিল। ও আগে যেটা দিয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম সেটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছিলাম, কারণ আমার ব্যাংকের অনলাইন এরকম সার্টিফিকেট নেওয়া যায়, অ্যাকাউন্ট সার্টিফিকেট। তো ওরা বলছে যে এটা হবে না, সলভেন্সি সার্টিফিকেট লাগবে। তখন আমি ব্যাংকে যাওয়ার পর ব্যাংকের ওরা আমাকে একই কথা বলছে যে আমাদের সলভেন্সি সার্টিফিকেট বলতে কিছু নাই, অ্যাকাউন্ট সার্টিফিকেটটা হচ্ছে সলভেন্সি হিসাবে এটা গণ্য করা হয়। এখানে যেহেতু আসছেন, মানে অনলাইনেরটাতে তো অনেক সময় সিল আর সই থাকে না, অটো জেনারেটেড থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে এটা নিয়ে যান, নিয়ে গেলে হবে কি আপনার কাজ হয়ে যেতে পারে। তো ঠিক আছে, আমি নিয়ে নিলাম। যেহেতু ব্যাংক আলাদাভাবে সলভেন্সি সার্টিফিকেট দেয় না, এটাকেই সলভেন্সি হিসাবে কাউন্ট করা হয়। তো এই বিষয়টা আমি আবার ওই যে যখন এটাকে রিসাবমিট করলাম, ওই দিনে আমি রিসাবমিট করেছিলাম বিকালবেলা, যেহেতু শুধু এটার সমস্যা ছিল। তো তখন আমি এটা লিখে দিয়েছি আমার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট বলতে এই বিষয়টাই বোঝে, আর এখানে আমি অ্যাকাউন্টটা মেনটেন করছি, এর চেয়ে বেশি তো আর কিছু দরকার নেই, কারণ ব্যাংকের ট্যাক্স দেন হচ্ছে আদার্স বিষয়গুলোর প্রতি আমি খেয়াল রাখছি। ব্যাংক যে জায়গার মধ্যে এই স্বীকারোক্তিটা বা অ্যাকনলেজমেন্টটা দিচ্ছে সেই জায়গার মধ্যে তার সমস্যা হওয়ার কথা না। তো ঠিক আছে, আমি রিসাবমিট করে দিলাম, আর খবর নাই। অনেক দিন গেল আর কোনো খবর নাই।
অ্যাপ্লিকেশনটা আবার কবে রিজেক্ট করলো, সম্ভবত এই যে আপনার জুনের 4-5 তারিখ, কুরবানির ঈদের কিছু আগে আবার এটাকে মানে রিসাবমিট করতে বললো। মানে আমি টোটালি হতাশ হয়ে গেছি যে মানে ওনারা হচ্ছে যে কাজগুলো করছে, মানে এত মাস পরে দেখেন আমি অক্টোবরে অ্যাপ্লাই করলাম, গত ১ বছর আগে 24শে অক্টোবরে অ্যাপ্লাই করলাম, ডিসেম্বরে এটাকে আস্ক ফর রিসাবমিশন দিল। তার দেখা যায় আপনার 6-7 মাস পরে গিয়ে আবার বললো যে আপনার টিন সার্টিফিকেট নাই, হ্যাঁ টিন সার্টিফিকেট নাই, দেন আপনার এই যে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটাও সঠিক না। মানে এটা হচ্ছে আরেকজন করছে, একই পোস্টে তো আর দেখা যায় দীর্ঘ সময় এক লোক থাকে না। ওনার নামটা মনে নাই আমার এই মুহূর্তে। তো উনিও ড্রাগ সুপার এরকম টাইপের পোস্টেই, তো উনি দেখা যায় রিজেক্ট করছে। উনি আবার খুব বিনয়ের সাথে বিষয়গুলো বলছে যে আপনি এগুলো আবার একটু দেখেন, কমেন্ট সেকশনটা আছে। তো আমি যদিও টেকনিক্যাল ইস্যুর জন্য বা ওদের ওয়েবসাইট কাজ করছে না, হোস্টিং এরর হচ্ছে, তো এই জন্য দেখাতে পারছি না আজকে। তো উনিও কিন্তু মানে খুব বিনয়ের সাথে বলছে যে আপনার এটা লাগবে, আর হচ্ছে টিন সার্টিফিকেট আপনার লাগবে। তা আসলে দেখেন, আসলে আমাদের দেশের যে অবস্থা, মানে আইন সংক্রান্ত যে ব্যাপারগুলো, এটা তো দেখা যায় একটা রেগুলেশন, তাই না, একটা নিয়ম। তো ধরেন না আমি আজকে আপনাকে মানে একটা গালি দিলাম, আজকে পর্যন্ত মানে এই গালাগালির জন্য কিন্তু কোনো আইন মানে ছিল না, ঠিক আছে? মানে এটার জন্য আপনি আমাকে মানে কোনো আদালতের দ্বারস্থ করতে পারবেন না, মামলা করতে পারবেন না। কিন্তু কালকে থেকে যদি এরকম একটা আইন করে যে গালাগালি আজকে থেকে দিলে দেন তার বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন, আমি আপনাকে গালাগাল দিলে আপনি মামলা করতে পারবেন। এটা হচ্ছে যেদিন হচ্ছে আইনটা প্রণয়ন হয়েছে ওই দিন থেকেই কার্যকর, তার আগে যদি গালি দিয়ে থাকি সেটা কিন্তু কার্যকর না। যদিও একটা বাজে উদাহরণ আমি নিয়ে আসছি এটার মধ্যে, তো আমি এটা দিয়ে এটা বোঝাতে চাইছি যে টিনের ব্যাপারটা কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা যখন করেছি তার অনেক পরে তাদের রেগুলেশনে ঢুকছে, ঠিক না? তো এই টিনের এক্সকিউজ দিয়ে আমারটা আবার এই 6-7 মাস পরে, কম না, হ্যাঁ প্রায় 6 মাস পরে রিজেক্ট করা হয়েছে জুনের আপনার 4-5 তারিখে, কুরবানি ঈদের ঠিক আগে। আমার মন একদম খারাপ হয়ে গেছে যে আসলে এই 6টা মাস মানে আমাকে ঝুলায় রাখলো, দেন এর আগে 2টা মাস আমাকে জাস্ট হচ্ছে এরকম বাজে একটা ইয়ে দিয়ে হচ্ছে ঝুলায় রাখলো। তো আমি আবার কমেন্ট করি, মানে খুব মানে বাজেভাবেই কমেন্ট করছি আর কি, যে আপনাদের আসলে দালাল ছাড়া কাজ হবে না, আমার তো সব কিছু থাকার পরেও আপনারা হচ্ছে বারবার এই যে ব্যাংকের ব্যাপারটা দেখাচ্ছেন, আবার টিন নিয়ে আসছেন। টিন তো এখন আপনাদের নতুন প্রভিশন, ঠিক না? আমি যখন অ্যাপ্লাই করেছি তখন তো টিনের বিধান ছিল না, তো এটা তো এক্সকিউজ দেখানোর কোনো মানে ওয়েই নাই। তো আমি একটু ভালো করে বাংলাতে লিখছি যে মানে যদি এরকমটা মানে বৈধভাবে যদি লাইসেন্স না পাই তাহলে এই ব্যবসা বা এই পেশা তো মানে অবৈধভাবেই চালাতে হবে, বা এই পেশায় আমি থাকলাম না। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব না, দালাল ছাড়া আমরা কিছুতেই লাইসেন্স পাবো না। এরকম অনেক অনেক দেখা যায় ওয়াশ দিছি আর কি, একটা কমেন্টের জায়গা থাকে সেখানে। তো সেটা বলে দেন হচ্ছে টিন আমার আছে, টিন সার্টিফিকেট আছে, তো সেটা সাবমিট করেছি। পাশাপাশি ওই ব্যাংকের যে সার্টিফিকেটটা মানে আমি এর আগে ব্যাংক থেকে নিয়ে গিয়েছিলাম সেটাকে আমি আবার রিসাবমিট করেছি। তো করে দিলাম, এটা কুরবানি ঈদের কিছুদিন পরপরই করে দিয়েছি, মানে ধরেন জুনের মধ্যেই কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? মানে সারপ্রাইজিংলি মানে সম্ভবত আগস্টের 20 তারিখ আমার ফোনে মেসেজ আসছে যে আমার মানে অ্যাপ্লিকেশন হ্যাজ বিন অ্যাকসেপ্টেড। মানে আমি তো পুরো আকাশ থেকে পড়লাম যে মানে কি ধমক সমকে কাজ হয়ে গেল নাকি, নাকি মানে কোনো ভালো মানুষের হাতে পড়ছে বিষয়টা দেখার জন্য। তো উনি এরপরে আমি আবার ওয়েবসাইটে ঢুকলাম, মানে ফোনেও মেসেজ আসে যে স্ট্যাটাস চেঞ্জ হলে ফোনে মেসেজ আসে, রিজেক্ট হলেও মেসেজ আসে। তো অ্যাকসেপ্ট যেহেতু করছে আমি আবার ঢুকে দেখলাম যে মানে এটা হচ্ছে আবার নতুন লোক, নতুন একজন হচ্ছে আপনার আমার এই এটা অ্যাকসেপ্ট করে দিছে। তো ভালো কথা, আগস্টের 20 তারিখ হচ্ছে অ্যাকসেপ্ট করছে। তো আমি তো মানে খুশি যে এখন ইন্সপেকশন আসবে, দেন আস্তে আস্তে আমি লাইসেন্সটা পেয়ে যাব। ওমা, আজকেও দেখেন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের আজকে হচ্ছে 13 তারিখ, এখন পর্যন্ত ইন্সপেকশনের নাম নাই। ওই যে সাপোর্টের যে নাম্বারটা আছে, সাপোর্ট সেন্টার যে নাম্বারটা আছে যেটা ওদের ওয়েবসাইটে পাওয়া যায়, তো সেখানে আমি যোগাযোগ করলাম। তো সেখানে বললো যে আপনি ড্রাগ অফিসে যান, গিয়ে যোগাযোগ করেন। ভাই তাইলে অনলাইনে অ্যাপ্লাই করে আমার লাভটা হইলো কি ভাই, যদি আমি সেই ঢাকাতে দৌড়াইতে হয়, মানে কুমিল্লায় ড্রাগ লাইসেন্সের জন্য ইয়ে করার জন্য। আমি জিজ্ঞেস করলাম যে কুমিল্লাতে আপনাদের কোনো অফিস আছে কিনা, আমার জানা নাই, থাকলেও সেখানে ট্রাই করা যাইতো। বাট ওরা হচ্ছে এরকম অটোমেশন সিস্টেম দেখায়, ওরা আপনার কি বলবো মানে অনলাইনে সব করে ফেলে, অনলাইনে সব হয়ে যায় এরকমটা দেখায়। বাট এখন আবার অফলাইনে হচ্ছে আমি হার্ড কপি নিয়ে যাইতে হবে, কোথায় যাইতে হবে সেটাও বলে না, সেটাও কোনো বলে না, বলছে যে আপনি অফিসে যোগাযোগ করেন। কি একটা অবস্থা দেখেন, এখন পর্যন্ত কিন্তু আমি হ্যাং। এখন এই অবস্থায় যদি ম্যাজিস্ট্রেটের কোনো রেট পড়ে, তো সেক্ষেত্রে কি আমার কোনো দোষ আছে? আমি ইভেন আমাদের এই যে মানে মানে যে নির্বাহী অফিসার যিনি আছেন, ইউএনও সাহেব যিনি আছেন, উনিও একবার এসেছিলেন ইন্সপেকশনে। তো আমি কিন্তু কাগজ দেখিয়েছিলাম যে দেখেন স্যার, আমি তো এটা অ্যাপ্লাই করে রেখেছি, কিন্তু এখন ইন্সপেকশনে আসে না, দেন আদার্স মানে এই যে জাস্ট হচ্ছে আমাকে পেন্ডিং করে রাখছে, জাস্ট পেন্ডিং করে রাখছে, তো এখানে তো আমার দোষ নাই। তো উনি আবার আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তো এখানে আপনি লাইসেন্স ছাড়াই ব্যবসাটা কেন চালাচ্ছেন বা দিচ্ছেন? তো এখন মানে এই লাইসেন্সের অ্যাপ্লিকেশন করতে হলে কিন্তু আপনারা জানেন যে দোকান ভাড়ার চুক্তিপত্র লাগে, পাশাপাশি আবার এই দোকানে কয়টা তাক আছে সেটা লাগে, দেন হচ্ছে দোকানটার ছবি লাগে। তো এখন দোকান যদি আমি না দিই বা এই চেম্বার যদি আমি না দিই, তাহলে এই ছবিগুলো আমি কোত্থেকে দেবো? তো ওনাকে বলাতে উনি দেখা যায় হেসে ব্যাপারটা একটু ইয়ে করলো, ঠিক আছে তাহলে আপনি যেহেতু অ্যাপ্লাই করে রেখেছেন, আপনি পেয়ে যাবেন আশা রাখি, তাহলে আর কোনো সমস্যা নাই, এরকম বলে চলে গেছে। কিন্তু এভাবে কয়দিন, এখনও তো আমি মানে আসলে এটাই দেখাতে হবে যে দেখেন আমি এখনও পাই না, এই হচ্ছে সরকারি কাজের অবস্থা। এরকমটা যদি দেখায় আসলে উনি <laughs> নিজে হয়তো লজ্জা পাবেন। তো এই আর কি অবস্থা। তো খুবই দুঃখজনক যে বাংলাদেশে আপনি চাইলেও মানে একটা জিনিস বৈধভাবে হয়তোবা আমি পাবো, যেহেতু একসেপ্ট করেছে, আমার কাগজপত্রে যেহেতু কোনো ত্রুটি পাই নাই, হয়তোবা আমি পাবো। বাট দেখেন ১ বছর কিন্তু হয়ে গেছে, ১ বছর হয়ে গেছে। খুবই দুঃখজনক একটা সামান্য একটা ড্রাগ লাইসেন্স। মানে আমার ইচ্ছা ছিল, যেহেতু আমি ইউনানিতেও প্র্যাকটিস করি, সেই ক্ষেত্রে ইউনানির লাইসেন্সটার জন্য আমি অ্যাপ্লাই করব যদি অ্যালোপ্যাথিকটা পেয়ে যাই। মানে একই ফার্মাসিতে হচ্ছে আপনার দুইটা লাইসেন্স, যদিও অনেকে নেয় না, জাস্ট হচ্ছে একটা দিয়ে সব চালিয়ে যায়, বাট বৈধভাবে আমি যদি এটা পেতাম তাহলে আমি আবার ইউনানির জন্য লাইসেন্সটা করতাম, বাট একটাই পাইতেছি না। তা এখন আসলে মানে পুরোপুরি হচ্ছে মন আমার ভেঙে গেছে, একদমই ভেঙে গেছে। তা আদৌ মানে পাই কিনা সামনের দিকে তাও ওটারও নিশ্চয়তা নাই। তারপরে কোনো আপডেট থাকলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো অনেকেই এটা নিয়ে নক করছেন, অনেকে দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, দেন ফোন দিচ্ছেন। তাই ওইটা থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করলাম। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। আর তারপরেও দেখা যায় এই শর্ট টাইম বা হচ্ছে এর আগে যদি কেউ লাইসেন্স করে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে, বা আমার পরেও যারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে লাইসেন্স পেয়ে গেছেন, তারা একটু <laughs> কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। তাদের সাথে একটু কথা বলতে চাই, অ্যাকচুয়ালি তারা কিভাবে কোনো তদবির করেছে কিনা, নাকি এমনি অনেস্টলি পেয়েছে। অনেস্টলি পাওয়া সম্ভব না, যেভাবে আমি ট্রাই করছি এভাবে আমার কাগজপত্র সব ঠিক থাকলেও বারবার রিজেক্ট করছে, যদি এখন অ্যাকসেপ্ট করেছে। তো দেখা যাক সামনে কি হয়, ওইটার আমি আপডেট দিব। আর ওদের ওয়েবসাইট যদি ঠিক হয় তখন আমি একদম লাইভ দেখাবো আপনাদের, হ্যাঁ, যে কোন কোন তারিখে রিজেক্ট করেছে, কি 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 চেয়েছে, দেন আমি কি জবাব দিয়েছিলাম, দেন কোথায় এসে আটকে আছে, এই বিষয়গুলো আমি দেখাবো তাদের মানে ওয়েবসাইটটা ঠিক হলে, ঠিক আছে। তো দেখেন সরকারি একটা ইয়ের ওয়েবসাইট, যেটাতে হচ্ছে প্রতিদিন হচ্ছে মানে অনেক অনেক মানুষ এটার জন্য অ্যাপ্লাই করে, ইয়ে করে, সেটাই হচ্ছে অচল। তো কি আশা করা যায় বলেন? তো এখন যদি আমাদের যে তথ্যগুলো আমরা যে অ্যাপ্লাই করলাম, ইয়ে করলাম, সেগুলো যদি কোনো কারণে লস হয়ে যায়, এই যে যেই হোস্টিং আছে সেখান থেকে লস হয়ে যায়, তাহলে তো একদম ধরা খাবো, কোনো প্রমাণই নাই। যদিও আমি হার্ড কপি বা পিডিএফগুলো রেখেছি। তো দেখা যাক কি হয়। সকলে দোয়া করবেন যেন লাইসেন্সটা চলে আসে। ধন্যবাদ।